হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে একটি সিক্রেট এবং পাওয়ারফুল বলতে পারেন এরকম একটা AI নিয়ে চলে এসেছি। তো আপনারা ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনটি। তো এইখানে উপরে লেখা রয়েছে leonardo dot ai. তো এই এআইটির নাম মূলত হচ্ছে লিওনার্দো ডট ai. তো এইখানে এই এআইটির সব ডিটেলস এখানে রয়েছে। তো আপনারা যখন এই leonardo ai আসবেন তখন প্রথমেই এই ড্যাশবোর্ডটি আসবে না, তার জন্য আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এই leonardo ai থেকে আপনি সব ধরনের ইমেজ জেনারেট করে নিতে পারবেন। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখানে মোশনও দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি যেরকম ইমেজ চাচ্ছেন সেই রকম ইমেজই এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন এখানে আর্ট লাইন অর্থাৎ ব্ল্যাক সিলুয়েটি ইমেজও এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। বিভিন্ন ধরনের স্টিকার এখান থেকে জেনারেট করতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই এআইটা কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন, ফুল প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন পুরো প্রসেসটা দেখার জন্য। তো আমি এইটাকে লগ ইন করার জন্য আমি যেহেতু প্রথম থেকে দেখাতে চাচ্ছি কিভাবে লগ ইন লগ ইন করবেন, তো আমি নতুন একটা ট্যাব ওপেন করে নিচ্ছি। এখানে লিখে দিব Leonardo AI, Leonardo dot AI. এটা লিখে দেওয়ার পরে দেখেন যে এখানে চলে এসেছে Leonardo dot Leonardo AI all image generator. তো এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে গেট স্টার্টেড ক্লিক করব। ক্লিক করার পর দেখেন লগ ইনের অনেকগুলো অপশন রয়েছে, অ্যাপেল, তারপরে গুগল, মাইক্রোসফট, তারপরে এখানে ইমেল এবং পাসওয়ার্ড ইউজ করেও দিতে পারেন। তো আমি এই অপশনটিকে বেছে নিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমার ইমেলটা দেখিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি কন্টিনিউ দিয়ে দিচ্ছি। দেখেন আমার লিওনার্দো যে এআইটি সেটি ওপেন হচ্ছে। তো চলে এসেছে ইন্টারফেস। তো এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি উপর থেকে। তো এখানে আমার একটা ইউজি ইউজার নেম দিতে হবে। তো এখানে এমন একটা ইউজার নেম দিতে হবে যেটা এখানে হচ্ছে কেউ ইউজ করেনি। তো আমি এখানে যদি দিচ্ছি দেখেন নিচে লেখা রয়েছে user name must be between four থেকে অর্থাৎ চার থেকে পনেরোটি ক্যারেক্টার এবং contain letter, number and upper underscores only. তো এইগুলো আপনাকে মাথায় রেখে এটাকে দিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি। তো নিচ্ছে না, তো একটু চেঞ্জ করার চেষ্টা করি, এইটাকে বড় হাতে দিয়ে দিই। দেখেন এই ইউজার নেমটি অ্যাভেলেবেল রয়েছে, তো এখানে টিক মার্ক হয়ে উঠেছে। তো এরকম আপনাদেরকেও একটা ইউজার নেম নিতে হবে, যেটি যদি না হয় তাহলে পরবর্তীতে আবার চেঞ্জ করে করে নিতে হবে। তো এখান থেকে কয়েকটা অপশন সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে দিয়েছে যে must select at least one, তো আমি এখান থেকে কয়েকটা দিচ্ছি, চাইলে আপনি সবগুলোই দিতে পারবেন। তো সবগুলোই দিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে এটাকে টিকমার্ক উঠিয়েও দিতে পারে, নাও দিতে পারে। তারপরে নেক্সট দেওয়ার পরে এটাকে আমি মেবি লেটার করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমার সেই প্রথমে আমি যে যেভাবে দেখিয়েছিলাম ইন্টারফেসটি, সেই রকম ইন্টারফেসটি এখানে চলে এসেছে। তো এখানে প্রথমেই যদি দেখাই যে প্রথমে আমি যে ইউজার নেমটি দিয়েছি সেটি অনুসারে আমার অ্যাকাউন্টটি হয়েছে এবং এখানে দেড়শো পয়েন্ট রয়েছে, অর্থাৎ আপনি দেড়শোটি প্রম্পট ইউজ করতে পারবেন এই ai এ। তো এখানে আরও অনেক অপশন রয়েছে, যেমন ধরেন image generation, motion, real time Canva, তারপরে এখানে আরও অনেক অপশন রয়েছে। এগুলো সবগুলোই আপনি ইউজ করে কাজ করতে পারবেন। তো আমি প্রথমে চলে যাচ্ছি ইমেজ জেনারেটরে। তো এখানে যাওয়ার পরে এরকম আসবে, তো এটাকে স্কিপ করে দিতে পারেন অথবা নেক্সট করে দিতে পারেন। আমি স্কিপ করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন চলে এসেছে। তো এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে যে আপনার ইমেজটা কী রকম হবে। তো এখান থেকে let's go দিচ্ছি। তো এইখানে দেখেন আপনার হচ্ছে প্রিসেট রয়েছে এখানে, এখান থেকে আপনি প্রিসেটগুলো সিলেক্ট করে দিতে পারেন। এখানে বিভিন্ন স্টাইল রয়েছে যে আপনি কোন ধরনের চাচ্ছেন, সিনেমাটিক, ডাইনামিক, তারপরে ফুড নাকি নেচার না মুডি, যে কোনো ভাইব্রেন্ট, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন আপনারা। তো এখান থেকে আপনারা ওই অপশনগুলো সিলেক্ট করে দিতে পারেন। এবং এখানে কন্ট্রাস্ট রয়েছে যে আপনি কোন ধরনের চাচ্ছেন, লো না মিডিয়াম না হাই। তারপরে এখানে রয়েছে জেনারেশন মোড, ফাস্ট, কোয়ালিটি, এগুলো সিলেক্ট করে দিতে পারেন। এবং এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে ডাইমেনশন দেওয়া আছে, এখান থেকে আপনি স্কোয়ার সাইজ দিতে পারেন এবং এই যে বিভিন্ন ধরনের সাইজ এখানে রয়েছে, ইউটিউবের সাইজ রয়েছে, মোবাইলের সাইজ রয়েছে, এগুলো আপনারা সিলেক্ট করে দিতে পারেন। এবং এখানে হচ্ছে ইমেজ অফ নাম্বার, অর্থাৎ এখানে আপনি একটা প্রম্পটে আপনি কতটি ইমেজ চাচ্ছেন সেই ইমেজের যে সংখ্যা সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি প্রথমে একটা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে এবং সাইজ দিচ্ছি স্কোয়ার। এবং এখানে গেলে আপনি আরও অনেক সেটিং পাবেন, এই যে যেমন নেগেটিভ প্রম্পট যদি আপনি ইউজ করতে চান সেটাও দিতে পারেন, ট্রান্সপারেন্সি, তারপরে আরও অনেক যে অপশনগুলো এইগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন। তো এখান থেকে আমি এইটার সেটিংটা রাখছি আপাতত এবং এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি আগেই, কন্ট্রোল ভি। প্রম্পট দিয়ে দেওয়ার পরে এখান থেকে সেটিংটা আরেকবার দেখে নিচ্ছি যে আমি এখানে স্কোয়ার সাইজ রেখেছি এবং এখানে নাম্বার অফ ইমেজ একটা রেখেছি। এবং আপনি যতগুলো এখানে নাম্বার অফ ইমেজ দিবেন তত পয়েন্ট আপনার এখান থেকে কাটবে। আমি দেখিয়েছি প্রথমেই যে এই যে দেখেন ওপরে দেড়শো পয়েন্ট রয়েছে, এই দেড়শো পয়েন্টের এখান থেকে কাটবে। তো আমি প্রথমে একটা দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এখানে জেনারেটে ক্লিক করছি, দেখেন এখানে কিন্তু লেখা উঠেছিল যে চার পয়েন্ট আপনার কাটবে। এই যে দেখেন জেনারেট জেনারেট এবং পয়েন্ট কাটবে চার পয়েন্ট। তো এখান থেকে দেখেন দেড়শো পয়েন্ট থেকে আপনার কিন্তু অলরেডি চারটা পয়েন্ট কেটে গেছে, একশো ছেচল্লিশ পয়েন্ট রয়েছে। তো আমি এখানে যে প্রম্পটটা দিচ্ছি সেটি হচ্ছে মা most beautiful and amazing beauty of environment. তো দেখেন অসাধারণ একটি ইমেজ দিয়ে দিয়েছে এবং এই ইমেজের সাথে কিন্তু কোনো ইমেজের কোনো মিল থাকবে না। তো এইটাকে এখন আমরা ডাউনলোড করতে পারবো কিভাবে, এই যে এখান থেকে ডাউনলোড ইমেজ, দেখেন ডাউনলোড ইমেজ, এখানে অনেকগুলো অপশন রয়েছে, জেনারেট মোশন, তারপরে এখানে আরও এখান থেকে আপনি এডিট ক্যানভাস করতে পারবেন, তারপরে এখান থেকে ডিলিটও করতে পারবেন, এটা থেকে I of করে দিতে পারবেন, অর্থাৎ পাবলিক করে দিতে পারবেন এখানে। তো এখান থেকে এভাবে ক্লিক করলে এটা এই যে ডাউনলোড হয়ে গেছে। তো আপনাদেরকে আরেকটি অপশন দেখাই যে আপনারা প্রম্পট ছাড়াই কিভাবে ইমেজ জেনারেট করতে পারবেন। তো আপনি চলে আসবেন ড্যাশবোর্ডে, leonardo ai এর যে ড্যাশবোর্ড রয়েছে এই ড্যাশবোর্ডে চলে আসবেন এবং এখানে অসংখ্য ইমেজ রয়েছে যেগুলো হচ্ছে অনেকেই জেনারেট করছে। তো এখান থেকে আপনি ইমেজ চুজ করবেন যে আপনি কোন ইমেজটা আপনার ভালো লেগেছে, তো সেই ইমেজ দিয়েই আপনি আবার জেনারেট করতে পারবেন। তো কিভাবে করবেন, প্রথমে আপনি চলে যাবেন, যেই ইমেজটা আপনার পছন্দ হয়েছে সেই ইমেজের উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি যদি একটা ইমেজ নেই এখান থেকে, ধরুন এই ইমেজটাকে নিচ্ছি, এখানে একটা ক্লিক করে দেব।
ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অলরেডি প্রম্পট রয়েছে, প্রম্পট ডিটেলসে যে দেখেন এটা পুরোটা এখানে রয়েছে এবং ইমেজ, এখানে ইমেজের এই রেজুলেশনগুলো রয়েছে, ডাইমেনশনগুলো এবং কোন স্টাইলে রয়েছে সেগুলো সবগুলো ডিটেলস এখানে রয়েছে এবং কোনটি ইউজ করছে মোড সেটাও রয়েছে। তো এখান থেকে আমি চলে যাব রিমিক্সে। অর্থাৎ আপনারা যদি এই প্রম্পটের ভেজালটা মাথায় নিতে না চান তাহলে এখান থেকে রিমিক্সে চলে যাবেন। রিমিক্সে গেলে দেখেন একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখেন এই যে পুরোটা প্রম্পট এখানে চলে এসেছে এবং এখানে চারটা, যেহেতু ওই ইমেজটার যে সেট আপ অর্থাৎ ডিটেলস রয়েছে সেই ডিটেলস রয়েছে চারটা ইমেজ, সেজন্য এখানে চারটা ইমেজ সিলেক্ট হয়ে রয়েছে এবং এখানে যে সাইজ রয়েছে সেই সাইজ অনুযায়ী কিন্তু এখানে সবগুলো চলে এসেছে। তো আমরা এখান থেকে সাইজ দিয়ে দিচ্ছি স্কোয়ার সাইজ, এটা দিয়ে দিচ্ছি এবং চারটা না দুটা দিচ্ছি। দেখেন চারটা দিলে এখানে কয়টি পয়েন্ট কাটবে, অর্থাৎ টোকেন আপনার হচ্ছে চল্লিশ টোকেন কাটছে। তো আমরা চারটা না দিয়ে আমরা এখান থেকে দুটা দিচ্ছি এবং এখানে এই যে স্টাইলগুলো দেখানো আছে এখান থেকে চাইলে আপনি চেঞ্জ করে দিতে পারেন। দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, জেনারেটে ক্লিক করবেন। এগুলো কিন্তু সব ফ্রিতে আপনি ইউজ করতে পারেন পারবেন এবং এটাকে যদি আপনি পেইড ভার্সন নেন সেটাও নিতে পারেন। পেইড ভার্সন নিলে এর থেকে আরও ভালো সুবিধা পাবেন এবং যেহেতু টাকা দিয়ে আপনি কিনবেন সেহেতু আপনার ফ্রি থেকে তো বেশি সুবিধা দিবেই, এটাই স্বাভাবিক। তো দেখেন এখানে আমি যখন ক্লিক করে দিয়েছি, স্কোয়ার সাইজ দিয়েছি, আমাদের ইমেজটা কিন্তু ছিল এখানে যে লম্বালম্বি আকারের এবং সাইজ মেবি ছিল নাইন is to ষোলো। তো এখানে দেখেন আমি যেহেতু এখানে দিয়েছি যে স্কোয়ার সাইজ, সেহেতু এখানে স্কোয়ার সাইজ শো করছে। তো দেখেন এই যে এখানে চলে এসেছে ইমেজটি। তো এইভাবে হচ্ছে আপনারা চাইলে আরও ইমেজ এখান থেকে জেনারেট করতে পারবেন এবং এই ইমেজগুলো কিন্তু আপনারা চাইলে বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে সেল করতে পারেন এবং প্রতিদিন যদি আপনারা এইখান থেকে ইমেজ দশটা বা বিশটা বা পনেরোটা জেনারেট করেন, জেনারেট করে বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে আপলোড করেন, সেখান থেকে কিন্তু একটা ভালো paassive income আপনি জেনারেট করতে পারবেন।
তো এইভাবে আপনারা এটাকে এই এআইটা ইউজ করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে এই এই পাওয়ারফুল এআইটি ইউজ করে কিভাবে আপনারা বিভিন্ন মাইক্রোস্টকগুলোতে ফাইল আপলোড করবেন এবং সেখান থেকে কিভাবে ইনকাম জেনারেট করবেন। তো সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনি এই ধরনের আরও ai রিলেটেড ভিডিও আপনি পেতে পারেন খুব সহজেই। এবং আমাদের ছোট্ট একটি পেজ রয়েছে, সেই টিম প্রফেশনাল পেজ, সেই পেজটিকে আপনি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।